আমাদের বাড়ি একলতা বদন এসেছে, সে চিনতে পারছো তো? গান শুনছে আবার, দেখেছো?
সরা সরা এখান থেকে সরা, আমার সামনে দিয়ে সরা, ভেঙে দেবো এইসব আমি।
ওরে কপিরাইট ক্লেম খাবি রে।
সরা সরা সরা, আমি ওর সঙ্গে ওই একটু ইম্পর্টেন্ট কথা বলবো, তুই যা ভাগ।
হ্যাঁ না বলো না কি বল।
দেখাচ্ছিস কেরম একটা কথা বলবো। হ্যাঁ শোন না, বলছি শুনলাম ও করছে না, পিঠ ফাটিয়ে লাল করে দেবো না আমি, আমার সঙ্গে ই করতে একটা ইম্পর্টেন্ট কথা বলবো, শোন না।
ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আমিও শুনতেছি, আমরা দর্শকদের শুন।
যদি তুই তুলিস আমি কিন্তু গলা টিপে দেবো।
ঠিক আছে যাও, তুলছি না।
কিসে শুনলাম তুই বলে বিয়ে করেছিস? কেন রে বাবা, এখন কেন বিয়ে করলি? বয়সটা বিয়ে করার? এখন তোরা তোর মতন, আমি তো সব ঘটনা শুনে আকাশ থেকে পড়ছি, তোর মতন এত বুদ্ধিমান ছেলে এই কাজ করে? হ্যাঁ আমি বলছি কি ও মিথ্যে কথা বলছে। এই সত্য ডিস্টার্ব করে খালি। আমি যে ওর মতো বুদ্ধিমান ছেলে এরকম করতে পারলো, আমি ওকে কি বকা দিচ্ছি, আমি বলছি কি টাকা, আমি বলছি কি ও এই কাজ করতেই পারে না, তাও আবার হিজড়া জীবনে করবে না ও।
এ তুই যা না।
ও হ্যাঁ হিজড়া হলে মেরে তাড়িয়ে দেবে, ওর মতো বুদ্ধিমান ছেলে এরকম করতেই পারে না। এরকম করেছিস বাবা?
হ্যাঁ, ওর কথা বিশ্বাস করো।
হ্যাঁ তার মধ্যে জানিস আমি তো ইনস্টাগ্রাম করি, আমার ইনস্টাগ্রামে তোর ছবি এসছে,
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
আমি তো ভয় পেয়ে গেছি।
হ্যাঁ তাহলে
আমি বলছি বাবা এরকম একটা ভালো বুদ্ধিমান ছেলে হয়ে এরকম হিজড়া মিজড়া বাড়িতে তুলেছিস?
কে ও বলেছে?
না না আমার ইনস্টাগ্রামে দেখলাম।
হ্যাঁ, তুমি তো আমার ফেসবুকেই চেয়ে রেখেছো সব দিকে।
তাড়িয়ে দে তাড়িয়ে দে, তোকে ভবিষ্যতে দেখবি কি করে,
वो डायलॉग क्या मारते थे तुम? हाँ? नंगा क्या नंगा नहाएगा क्या? निचोड़ेगा क्या? निचोड़ेगा।
বুঝতে পারছিস না তুই।
সবাই বলছে তো একটা গ্রামের মেয়ে বিয়ে করে নিলেও হতো,
গ্রামের মেয়ে তুই বিয়ে করবি? আমার কাছে মেয়ে আছে, আমি তোকে মেয়ে দেবো।
পুক্কাকে আর ওকে একটা দিতে হবে।
হ্যাঁ সুন্দর মেয়ে আছে, আর তোরা শিক্ষিত ছেলে, তুই তো বিশাল বুদ্ধিমান, আমি তো বিশ্বাসী গ্র্যাজুয়েশন কমপ্লিট।
গ্র্যাজুয়েশন পাস বা কল্যাণী মহাবিদ্যালয়,
তো গাইস এখন চিন্তা ভাবনা করছে কিরম করে মেয়েটাকে প্রপোজ করবে। তো ছেলেটা ইউটিউব করে, এসবি ভ্লগ নাম আছে ছেলেটা চ্যানেল। তো।
কোনো ব্যাপার না, দুঃখের কোনো বিষয় নেই, নেক্সট টাইম ট্রাই করিস ভাই, হয়ে যাবে, চল।
তাহলে
কল্যাণী মহাবিদ্যালয়ের ছেলেকে চিনি।
বলিস না। হ্যাঁ
আর শোন না, আমার দিকে তাকা, বলছি তুই কি ওকে অ্যাকসেপ্ট করে নিলি? মানে ওকে রাখবি বাড়িতে?
হ্যাঁ,
কি বাবা, তোর একটা ভবিষ্যৎ নেই?
আরে ও না, ওই জিনিস না।
তো যেটা আমি বলছি হিজড়া না?
তাহলে দেখতে ওরম কেন? তুই তো কত সুন্দর দেখতে, ওরম একটা বাজে মেয়েকে বিয়ে করলি কেন রে? কি বিচ্ছিরি দেখতে।
কেন মেয়ে দেখতে সুন্দর হলেই যে সব কিছু হবে এমন?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
না সেটা কথা না বাবু, ও মনে হয় মেয়ে না।
আর ওর বর্ধনদার বাবাও বলছে মেয়ে না, তা বর্ধনদা।
ও তো ছাড়বে না ওকে, বুঝলা?
না না, মাথা খারাপ হয়েছে নাকি? ওর জীবন শেষ।
ও বলছে নাকি আমার বাবা নাকি ছাড়তে দিচ্ছে না, তোমার না দোষ লাগাচ্ছে।
হ্যাঁ না, পাগলের মতো কথাবার্তা, জুতার বাড়ি দিয়ে দিবি একদম। শালা রাম ছাগল।
হ্যাঁ ও বল, দেখো ও নিজেই বলেছে কি আমি তো ছাড়তে চাইছি, বাবা ছাড়তে দিচ্ছে না।
হ্যাঁ, মনে হয় যেন আমি ঘর করি ওর লাগে, শুয়োরের বাচ্চা।
কি বলবো বাবু, এটা কি বলবো, আমি সমাজে মুখ দেখাতে পারছি না জানো। বাড়িতে আমার একটা বন্ধু এরকম লাইনে বেরিয়ে গেল বলো। বদনাম তো শুধু ও হচ্ছে না, বদনাম তো আমি হচ্ছি সাথে।
না না, ওই কেউ নেয় অসলের বাল।
তাহলে আলকাতরা ওর থেকে ভালো, আলকাতরা কি।
হ্যাঁ।
এই সমস্ত ভিডিও করিস না,
এই ভিডিও করবি না।
এটা আঙ্গুর ফল
এগুলো ভিডিও করে ও আমার বাড়ি গিয়ে ভিডিও করে আবার এই ইউটিউবে ছাড়ে। দাদা তো তুই আমার তোর
মারবে নাকি আমার?
ছাড় একটা, এগুলো কিন্তু ঠিক নাকি?
কেন রে বাবু, ওরম করিস কেন? ও ভালো দেখে, তোরা ওরম করিস কেন রে? ওরম করবি না। ও হেভি ভালো ছেলে, ওরম করবি না।
ভিউজ যায়, ওর মুখে ভিউজ যায়, বর্ধনদার মুখ দেখালে ভিউজ যাবে।
না ও খুব ভালো, হেভি ভালো ছেলে, ওরম করিস কেন ওর সঙ্গে তোরা?
এ যাবি ভাই, ইয়ার কি করিস না,
চলো চলো,
যা
চ না।
ফোন করেছে অনেকবার নিখিলেশ।
যা যা, অনেকক্ষণ এসছে রে ছেলেটা, যা। এই কিছু মনে করিস না বাবু, তোর জীবন তুই দেখ।
না না।
আমি বড় হয়ে তোকে একটা বুদ্ধিমানের মতন কথা বললাম, ভালো বুদ্ধি দিলাম, তুই যদি আমাকে আপসেট করিস, আমার বুদ্ধিটা কাজে লাগাস। এখন যদি মনে করিস ওর কাকিমা বাদ দিয়ে দিত, আমার ইচ্ছা আমি করবো।
আরে সব করবে, আমরা আছি তো, দাঁড়াও। 25 সালে এসে গেলে আবার করবে।
টাকা তোকে আমি বিয়ে দেবো, আমার বাড়িতে সাত পাকে ঘোরাবো, মেয়ে আমি দেবো তোকে, তুই যদি ওকে ডিভোর্স this, সত্যি কথা দিলাম।
সাত পাকে ঘুরাবো, যাও।
আমার মন্দিরের পাশে তোর বিয়ে দেবো আমি। কি সুন্দর দেখতে বর্ধনকে, আর কি একটা বউ বলবে না?
কত লম্বা চওড়া। হ্যাঁ,
ওকে কেউ দেখে বলবে নাকি যে ওইটার বউ, ভাবে ওর নকর বাড়ির।
আজকে তোমাদের মতো বাঙালি এই অধঃপতন হতো না। ফেসবুক রিল বানাচ্ছ।
আমাদের গ্রুপে সবাই ভালো ভালো দেখতে, অমিত দা, নিখিলেশ দা, বর্ধন দা, তারপর আছে পুক্কা। পুক্কা কিন্তু ভালো দেখতে, জানো মা?
তুই এটা সরা,
পুক্কা ভালো দেখতে, নেশা।
তুই এটা সরিয়ে কথা বল,
আরে দাদা, পুক্কা ভালো দেখতে, নেশা করে শেষ হয়ে গেল পুক্কা। এই দাঁত খুলতে পারে না, এত বিমলের কি কালো কালো লেগে আছে দাঁতে, বুঝলা বুঝলা?
এখনো বেশি দেরি হয়নি, বুঝলি?
এ চলো চলো, দেরি হয়নি, আমাদের দেরি হয়ে গেছে, চলো। দেখতে পাচ্ছ তাকে, চিনতে পারছো তো কে?
এই তুই খুব বদ ছেলে, যা।
বর্ধন দা।